আরে সালমান কাকু রে, আহারে দরবেশ কাকু, দরবেশ বাবা রে, আহারে, আন্নে কিয়া দেখলাম আঁই ইগিন, ইগিন দেখার আগে কিল্লা আঁর মরণ অইলো না। কিল্লাই দেখলাম, আপনার কিয়ের অভাব আছে? না টিয়া পয়সার অভাব আছে, না পাওয়ার প্রতিপত্তির অভাব আছে, কোনো কিছুর তো অভাব নাই। হিয়ারর আপনার করুণ দশা কিল্লাই? আন্নে কিল্লাই গরুর টলারে গরি আপনারে বাংলাদেশ ছাড়তে অইবো? আর হিয়ারর আবার দাঁড়ি চাঁচি লাইছে। আপনে যদি কইতেন, আপনে যদি জুকারবার্গরে কইতেন যে, "ভাই, তুই আঁর লাই একটা অ্যাপস বানা, অ্যাপসের ভিতরে করি আমেরিকায় চলি যামু", তাইলে তো হেতে একটা অ্যাপস বানাই দিত। অবশ্যই জুকারবার্গের যে ক্ষতি করছেন আপনারা কয়দিন আগে, জুকারবার্গের কথা বাদ দিলাম। যদি আপনে যদি নাসার কাছে খবর পাঠাইতেন যে, "ভাই, আমার একটা রকেট লাগবে, ইমার্জেন্সি ভিত্তিতে রকেটটা পাঠা, রকেট পাঠাইলে আমি রকেটের ভিতরে করে বাংলাদেশ ছাড়ি চলে যেতাম", তাও নাসার থেকে একটা রকেট পাঠাইতো, এটাও বাদ দিলাম। যদি আপনে যদি মনে করেন জীব বিজ্ঞানী, সমাজ বিজ্ঞানী, কচু বিজ্ঞানী, আমগো বান্দর বিজ্ঞানী ওই যে জাফর ইকবাল আছেন না, হেতারে কইতেন যদি তুই আমার লাই এমন কিছু কেমিক্যাল বানা, এই কেমিক্যাল দিয়ে আঁই অন্তত অদৃশ্যই বাংলাদেশ তো হাওয়া অই যামু। হিয়াররে হেতো একটা চেষ্টা করতে, কি অইলো ইগিন? এটা কিয়া দেখছি আঁই? আঁর লজ্জা মাথা কাটা যাই গেছে। আপনার যেগুন অনুসারী আছে, আপনার দলের অনুসারী আছে, এগুন অনক কেমনে সমাজে মুখ দেখায়? একটা বেড়া বাহারে সিলা মোরগের মতো, হেতা দাড়ি নাই, হেতা এতদিন দরবেশ বাবা আছিল, যা সব বাদ দিলাম, আপনে তো দরবেশ বাবা, আপনে তো দরবেশ, আপনে সবাই আপনার দরবেশ নামে জানে। একটা জায়নামাজ আছে না, জায়নামাজ বিছাই, জায়নামাজের উপরেই খাড়াই যেতেন আর আলিফ লাইলার মতো কইতো, আলিফ লাইলা, আলিফ লাইলা, আলিফ লাইলা। এ কথা কই আপনারে উড়াই উড়াই লই চলি যেত, আপনে কোনো ধরাই খেতেন না, কিলা চোরা নিচ্ছে লই গেলেন। ইগা তো চোর, ইগা তো চোর। আপনে তো খুব সাধু মানুষ, দরবেশ বাবা, আপনারে কি আমরা খারাপ কইতে পারিনি? আপনে দাড়িটা চাঁচি, আহারে কাকা, যা দেখাইছেন, ছি, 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 কাকা, কি কইতাম, শরমে আঁর নাক কাটা গেছে। অন আঁর লগের বন্ধু বান্ধব যিগুন যে আপনার দল করে আর কি, যে দল করে নি, দলের নাম মুখে নিতাম চাই না আর কি, এ দল করে, ইগুন তো কোনোদিন আঁর সামনে কই দিত না, বন্ধু, আমরা কিন্তু অমুক দলের লোক আছিলাম, যে দলের লোক হলানার লাই বলতি দাড়ি চাঁচি চলি গেছে, দাড়ি চাঁচি সদরঘাটে যাই ওই যে গরুর টলারের মধ্যে উঠছে। ইয়াই হায় রে, কি শরমের কথা রে কাকু, আল্লাহ রে, দেশের মধ্যে তো একটা বিচার আচার সব উড়ি গেছে, সব উড়ি গেছে। আসলে আপনার এই নিরীহ অবস্থায় দেখি আমার খুব খারাপ লাগছে কাকু, খুব খারাপ লাগছে। মন চাইছে যদি আপনারে যদি আমি যদি কোনোভাবে অদৃশ্য করি যদি মনে করেন মায়ানমারে হারাই দিতে হাইতাম, তাইলে আঁর কইলজার মধ্যে শান্তি অইতো। আপনার মতো একজন এত বিচক্ষণ একজন লোক, একদম গুণী জ্ঞানী লোক, আপনি শেয়ার বাজার কেলেঙ্কারির সাথে ওতপ্রোতভাবে জড়িত, আপনি চলে গেছেন, আমার শেয়ার বাজারটা এখন কলঙ্কিত করবো কে? শেয়ার বাজারের দুর্নীতিটা করবো কে? কি কইতাম কন? আর নান ইচ্ছার লগে যোগ দিছেন আপনে, আমার কথা হুনেন না, আপনে হুনছেন ভুট্টু সাহেবের কথা। তো ভুট্টু সাহেবের কথা হুনছেন যেহেতু আপনার তো এই অবস্থা অইবে, আর কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই কাকু। যাক, টাটা বাই বাই, এখন খতম কইতে হইব, টাটা বাই বাই। যান, এবার কিছুদিন আয়না মহলে যাই থাকেন। আপনাকে আম্মা যে আয়না বানাইছে না, আপনার গো আয়নাঘর বানাইছে, আমিও কইতেছি আপনারা আয়নাঘরের ভিতরে ঢুকে এরকম 15-20 বছর শাস্তি দেখি, আর আপনি এমনি আয়নাঘরের তো বাইরে গেবেন, I am original দরবেশ।